প্রথম স্মরণ করছি সেই মহান রব্বুল ইজ্জাত, যার মেহেরবানিতে আজকে আমি উপস্থিত হতে পেরেছি এই বড় একটা অনুষ্ঠানে। স্মরণ করছি মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুরুটা আমার এখানে, সংস্কারটা এখানেই হবে, এখানেই হোক। সেটা হলো এই যে আমাদের বাংলাদেশের রাজনৈতিক বক্তৃতার শুরুতেই 3 মিনিট 4 মিনিট হয় তাদের নেতাদের মানে গুণগান গাইতে গাইতে 3 মিনিট 4 মিনিট, তারপরে ওয়াজ তো থাকে না। তো আমি কাউকে কোনো মেনশন করতে চাই না, আমি কারো গুণগান করতে চাই না, আমরা কারো নামে ভজন্ত যোগ করতে চাই না, কারো নামে ওয়াজ করার জন্য অজুর করতে চাই না, এরকম কথাবার্তা আমরা বলতে চাই না। আমরা শুরুটা হবে আমাদের এখান থেকে ব্যতিক্রম, আমরা শুরুটা সংস্কার আমাদের এখান থেকেই হোক, এখান থেকে হোক, এভাবেই হোক, আমরা তৃণমূল পর্যায় থেকেই হোক, আমরা কাউকে তেলবাজি কিংবা কাউকে মানে তাকে খুশি করে রাজনীতি করার জন্য সংস্কৃতিটা চেঞ্জ এখান থেকেই হোক। যাই হোক, আমি আসলে খুব সংক্ষিপ্ত, মনে হয় 3 মিনিট বক্তৃতা সম্ভব না। রাষ্ট্র সংস্কার নিয়ে যদি আপনি আমি কথা বলতে চাই তাহলে হয়তো 3 ঘন্টাও শেষ হবে না। আপনারা সুন্দর সুন্দর রাষ্ট্র সংস্কার কিছু থিওরি দিতে পারেন, আমরাও দিতে পারবো, কিন্তু রাষ্ট্র সংস্কার আসলে শেষ হবে না, এটা একটা চলমান প্রক্রিয়া। আমি এখানে যখন শুনছিলাম বক্তৃতাগুলো, সবাই 1971 সাল থেকে শুরু করছে, কিন্তু আমি তাদের স্রোতের বাইরে গিয়ে বলতে চাই আসলে আমরা 1947 সাল থেকে শুরু করতে হবে। আপনি একটু চিন্তা করেন, 1947 সালে যদি দ্বিজাতিতার ভিত্তিতে রাষ্ট্র ভাগ না হতো তাহলে বাংলাদেশ কি থাকতো বলেন? অবশ্যই একটা ভারতের করদ রাজ্যে থাকতো। আমরা কখনোই স্বাধীনতার কথা চিন্তা করতে পারতাম না। আমরা ওই যে ভারতে যে যে রাষ্ট্রগুলোতে মুসলিমদের উপর নির্যাতন চলছে সেগুলো আমাদের উপরে হতো। সুতরাং আমাদের প্রথম 1947কেও স্মরণ করতে হবে। তারপরে আমি স্মরণ করছি 71 সালের মুক্তিযুদ্ধ, যারা আমাদের স্বাধীনতা দিয়েছেন। তারপরে অবশ্যই এই বিপ্লবের 24-এর যে বিপ্লবটা হয়েছে, আজকে এখানে কথা বলতে পারছি তাদের কল্যাণে। আজকে আহত মানে পরিবার আছে, শহীদ পরিবার আছে, তাদের কল্যাণে আজকে আমরা এখানে কথা বলতে পারছি, একটা সত্য কথা। সুতরাং রাষ্ট্র সংস্কারের পরতে পরতে যে চেঞ্জগুলো আসছে, ডিভিডেন্ড বিল থিওরি অনুযায়ী চিন্তা করলে দেখা যায় যে আসলে এটা একটা চলমান প্রক্রিয়া। আপনি যদি সমাজ সংস্কার, রাষ্ট্র সংস্কার দুইটা ঠিক একটা রেল লাইনের মতো চলবে সমানভাবে। এখন কোনটা আগে কোনটা পরে এটা আপনি বিতর্ক করতেই পারেন, কিন্তু দুটি সমান চলমানভাবে চলা উচিত। সমাজ সংস্কার যদি না করেন রাষ্ট্র সংস্কার ফল করবে, আবার দুইটা যদি সমানভাবে না চলে তাহলে সমাজ ফল করবে। সুতরাং সমাজটাকে উৎসাহিত রাষ্ট্র, রাষ্ট্র সমাজকে নিয়ন্ত্রণ করবে। এভাবেই একটা ব্যালেন্সের মাধ্যমে আমাদের সমাজ ও রাষ্ট্র এগিয়ে যাবে। এখন আমাদের দেশে যেটা হয়েছে দেখেন যে আমরা একটা সিস্টেমের মধ্যে আনতে হবে। এই যে আপনারা আগে সরকারে দেখেন নাই যে একজন মুক্তিযোদ্ধা সিস্টেমে ঢুকাই দেয় রাজাকার, ওই সিস্টেমের মধ্যে বের হয়ে মুক্তিযোদ্ধা হয়ে যায়, তাই না? গতবারে আমরা দেখেন নাই একজন রাজাকারকে সিস্টেমের মধ্যে ঢুকাই দিয়ে পরে বের হয়ে মুক্তিযোদ্ধা হয়ে আসে, আগের আমরা দেখেছি। তো সিস্টেমটা কিরকম? আসলে একটা সিস্টেমে যখন আপনি ঢুকবেন, আপনি সব রুলস, থিওরি, আইন অনুযায়ী মানতে বাধ্য। আমি বাংলাদেশের কন্টেক্সটে একটা উদাহরণ দিতে পারি। আপনি যখন জাহাঙ্গীরকে ঢাকাতে ঢুকবেন, এই আমি ওখানে ভিতরে আর্মি রুল চলে, তখন কিন্তু একটা বাইকওয়ালা সবাই কিন্তু আইন মেনে চলে, কিন্তু যখন আর বাইরে আসবে আর কেউ আইন মানে না, ওই সিস্টেমের মধ্যে সে পড়ে গেছে আর কি। তো রাষ্ট্র সংস্কারের জন্য আমাদের সিস্টেম তৈরি করতে হবে, সিস্টেমটা এমনভাবে ডেভেলপ করতে হবে যে সবাই যেন সিস্টেমের মধ্যে আসে, একটা রাষ্ট্রের সংস্কার হয়। সেজন্য আসলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ঐক্যমত্যের সরকার গঠন করতে হবে, যেটা হচ্ছে নব্য ফ্যাসিস্ট যারা, আমরা পরীক্ষিত কিছু মানুষ দেখেছি যারা হচ্ছে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, একদম আমাদের সচক্ষে দেখা কিছু মানুষ আছে যারা হচ্ছে দিনে রাতে চাঁদাবাজি করে হঠাৎ করে কলা গাছে আগুন তুলছে, এরকম মানুষের আজকাল মানে একদম ডাস্টবিনে ফেলে দেবো। দিয়ে আমরা যারা স্বচ্ছ রাজনীতি চিন্তা করি, একটা চিন্তা করি যে একটা স্বচ্ছ রাজনৈতিক প্ল্যাটফর্ম, যারা আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি, যারা চিন্তা করি যে আমরা ভারতের কদর রাজ্য হয়ে থাকতে চাই না, বুক খুলে স্বাধীনতার কথা বলতে চাই, শুধু তারাই এই ঐক্যবদ্ধভাবে আমরা একটা রাষ্ট্র গঠনের জন্য ঐক্যমত দরকার মনে করি। সুতরাং সময় খুব সংক্ষিপ্ত, আমি আশা করি আপনাদের সঙ্গে হয়তো বিভিন্ন সময় কথা হবে। সবার সুদীর্ঘ দীর্ঘায়ু কামনা করে সকলকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।